নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আপনার চারপাশের মানুষের সম্প্রসারিত সমর্থন আপনাকে খুশি করবে। আপনার এই দিনগুলিতে অ্যালকোহল বা এ জাতীয় কোনো খাবার গ্রহণ থেকে বিরত থাকা উচিত, কারণ আপনি আপনার আইটেমগুলি বিষাক্ত অবস্থায় হারিয়ে যেতে পারেন। স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে আপনার হস্তক্ষেপ তাকে ক্ষিপ্র করতে পারে। মেজাজ নষ্ট করা এড়াতে তার অনুমতি নিন। আপনি সহজেই সমস্যা এড়াতে পারবেন। আপনার ভালোবাসা একটি নতুন উচ্চতায় পৌঁছবে। এই দিনগুলি আপনার ভালোবাসার জনের হাসি দিয়ে শুরু হবে এবং একে অপরের স্বপ্নে শেষ হবে। এই দিনগুলিতে আপনি আপনার ঘরের ছোট সদস্যের সাথে গল্প করে ফাঁকা সময়ের সঠিক ব্যবহার করতে পারেন। কিছু জিনিস আপনার বিবাহিত জীবনে সত্যি সুন্দর হবে। আপনার স্ত্রীর জন্য একটি চমৎকার সন্ধ্যার পরিকল্পনা করুন। আপনার উদ্বেগগুলি আপনাকে পুরোপুরি আপনার জীবন উপভোগ করা থেকে বিরত রাখতে পারে। এমন ক্রিয়াকলাপে নিজেকে নিয়োজিত করুন যা আপনাকে আপনার শান্তভাব বজায় রাখতে সাহায্য করবে। অর্থনৈতিক দিকটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে।
যদি আপনি কোনো ব্যক্তিকে অর্থ ধার দিয়ে থাকেন, তবে আপনি সেই টাকা ফেরত পাবেন বলে আশা করা হচ্ছে। বন্ধুরা, সন্ধে বেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার এই দিনগুলি উজ্জ্বল করে তুলবে। এই দিনগুলিতে আপনার প্রেমিকা আপনার নিজের অনুভূতিগুলি প্রকাশ্যে আপনার সামনে জানাতে পারবেন না, যা আপনাকে বিরক্ত করতে পারে। আপনার কাজে লেগে থাকুন এবং আপনাকে সাহায্য করার জন্য যারা কোমর বেঁধে লেগেছেন তাদেরকে গণ্য করবেন না। আপনার আকর্ষণীয় বন্ধুত্ব সুলভ ব্যক্তিত্ব আপনাকে প্রচারের আলোয় রাখবে। আপনার বিবাহিত জীবনে এই দিনগুলিতে কোনো আনন্দ নেই। আপনার সঙ্গীর সাথে কথা বলুন এবং সত্যি দারুণ কিছু পরিকল্পনা করুন। এই দিনগুলিতে আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন। আপনি যাই করুন না কেন, সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময়ই এটি করতে পারবেন। অপ্রত্যাশিত রসিদগুলি আর্থিক বোঝা বাড়িয়ে তুলবে। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে। এই দিনগুলিতেই আপনার দীর্ঘায়িত ঝগড়া মিটিয়ে নিন, যেহেতু পরে অনেক দেরি হয়ে যেতে পারে। আপনার পেশা সংক্রান্ত সিদ্ধান্ত নিজেই করুন, তাহলেই আপনি লাভবান হবেন। এই রাশির লোকেরা খুব কৌতূহলোদ্দীপক হয়। এরা কখনো লোকেদের মাঝখানে থেকে খুশি হয় তো কখনো একা থেকে। যদিও একা থাকা এতটা সহজ নয়, তবুও এই দিনগুলিতে আপনি নিজের জন্য কিছু সময় বার করতে পারবেন। এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীকে ভুল বুঝতে পারেন, যা আপনাকে এই দিনগুলিতে বিচলিত করে রাখতে পারে। আপনি আপনার শখ পূরণে অথবা আপনি সবচেয়ে বেশি উপভোগ করেন এমন জিনিসে আপনার অতিরিক্ত সময় ব্যয় করুন। এই দিনগুলিতে আপনি ধর্মীয় কর্মে আপনার অর্থ বিনিয়োগ করতে পারেন
এবং সম্ভবত মানসিক শান্তি ও স্থিতিশীলতার ব্যয় হতে পারে। আপনি স্ত্রীর সঙ্গে ভালোবাসা এবং আরামের মাধ্যমে স্বস্তি খুঁজে নিন। আপনার ভালোবাসার মানুষটিকে কোনো কঠোর কিছু না বলতে চেষ্টা করুন, অন্যথায় আপনাকে পরে অনুতাপ করতে হতে পারে। কর্মক্ষেত্রে ভালো ফলাফল পাওয়ার জন্য আপনাকে নিজের কাজের পদ্ধতিতে মনোনিবেশ করা উচিত, অন্যথায় আপনার নেতিবাচক চিত্রটি আপনার বসের চোখে তৈরি হতে পারে। নতুন ধারণা পরীক্ষামূলকভাবে প্রয়োগের পক্ষে আদর্শ সময়।
আপনার নিজের চাপ এবং প্রকৃত কোনো কারণ ছাড়া আপনি আপনার স্ত্রীর সাথে ঝগড়া করবেন। এই দিনগুলি আপনার জন্য খুব একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন দিন নয় এবং আপনি ছোট ছোট বিষয়েই বিরক্ত হয়ে উঠবেন। আকস্মিক টাকা কড়ির আগমন আপনার রসিদগুলির এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবে। আপনি এই দিনগুলিতে কিছু সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু বাস্তবসম্মত হন এবং যারা সাহায্যের হাত প্রসারিত করেছে তাদের থেকে অলৌকিক কিছু আশা করবেন না। প্রেমের মানুষটির সাথে ক্যান্ডিফ্লস এবং টফি ভাগ করে নেওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে জিনিসগুলি চমৎকার থাকবে বলে মনে হয়। আপনার মেজাজ এই দিনগুলিতে ভালো থাকবে। যদি আপনি আপনার জিনিসপত্র সম্পর্কে যত্নবান না হন, তাহলে ক্ষয়ক্ষতি বা চুরি হতে পারে। আপনি আপনার স্ত্রীর থেকে বিশেষ মনোযোগ পেতে পারেন বলে মনে হচ্ছে। যদি আপনি ভাবপ্রবণ মেজাজ পেতে চান যা আপনি এই দিনগুলিতেও আঁকড়ে ধরে থাকতে চান, তাহলে অতীতে ফিরে যান। কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিত হতে পারে, কিন্তু আর্থিকভাবে ফলপ্রসূ হবে। আপনার তরফে বেশি কিছু না করেই অন্যদের নজর আকর্ষণ করার জন্য আদর্শ দিন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।